গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম আরেকটা ভিডিওতে। আজকে নতুন আরেক ভাইয়ের ডিটেলস শুনবো। উনি হচ্ছে আজকে প্রথম হ্যাঙ্গার স্টেশনে ডিউটি করতেছে। তো আজকে দেখি, আপনি কবে থেকে ডিউটি করতেছেন?
আজ দুপুর থেকে।
আজকে দুপুর কয়টা থেকে?
12টা।
দেখি আপনার আইডি বের করেন। 12টা থেকে উনি ডিউটি করতেছে। তো হচ্ছে ওনার অর্ডার হিস্ট্রি দেখবো আজকে। আজকে 27 তারিখ। এই তো তিনি 9টা অর্ডার করছে, এখন বাজে 11টা বাজতে 2 মিনিট বাকি আছে। উনি প্রথম অর্ডার কয়টার দিকে করছে? 13টা 32, মানে 1:30টার দিকে তিনি প্রথম অর্ডার মারছে।
1টার দিকে।
তো হচ্ছে উনি আমার মাধ্যমে বাংলাদেশ থেকে আসছিল। তো ওনার আজকে থেকে প্রথম ডিউটি চালু হয়েছে। আপনার বাড়ি কোথায়?
বাসা কুষ্টিয়া, কুষ্টিয়া কবুরহাট।
ও, কুষ্টিয়া কবুরহাট। উনি আমার মাধ্যমে আসছে। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঙ্গার স্টেশনে ডিউটি করে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ।
সবার উদ্দেশ্যে কিছু বলতে চান বা এক্সপিরিয়েন্স শেয়ার করতে চান?
হাঙ্গার স্টেশনের ডিউটি যদি সবাই মনে করে যে না এটা অনেক কঠিন বা এটা কষ্টসাধ্য, আমি বলবো কষ্টসাধ্য না, শুধু একটু চেষ্টা, চেষ্টা একটু সাহস।
আপনার কয় কিলো করে অর্ডার আসতেছে এখানে?
6 কিলো 7 কিলো,
আর সর্বনিম্ন মানে সবচেয়ে কম
সবচেয়ে কম ওই 1.5 কিলো, 1.5 কিলো 1 কিলো এই।
1.5 কিলো। ও
আর সর্বোচ্চ হচ্ছে 9.5 কিলো।
ও সর্বোচ্চ। অনেকে বলতেছে হ্যাঙ্গার স্টেশনে এই সমস্যা সেই সমস্যা।
সমস্যার কিছু নেই, সমস্যা নিজে তৈরি করলে সমস্যা, না হলে নাই, এছাড়া সমস্যার কিছু নেই।
হ্যাঙ্গার স্টেশনে ডিউটি করে কেমন লাগতেছে এখন আপনার?
আলহামদুলিল্লাহ।
ওনার নাম হচ্ছে, দেখি ওনার নাম এমডি ইমরানুল হক। ওনার আইডিতে লেখা আছে, ওনার নাম এমডি ইমরানুল হক। উনি প্রথম দিনেই 11টা বাজতে বাজতে 1:30 থেকে ডিউটি করতেছে। বাসায় দুপুরে গেছিল রেস্টের জন্য। কতক্ষণ সময় রেস্ট করছেন আজকে দুপুরবেলা?
2 থেকে 2.5 ঘন্টা,
ও, 2 থেকে 2.5 ঘন্টা উনি রেস্ট করার পর আবার কয়টার থেকে শুরু করছেন?
5:30,
5:30 থেকে ডিউটি করতেছেন, এখন পর্যন্ত 9টা মারছেন।
5:30 বাসার থেকে বের হয়েছি।
ও আচ্ছা, উনি ডিউটি করতেছে এই যে দেখতে পাচ্ছেন ম্যাকডোনাল্ডসে, তারপরে হচ্ছে এদিকে আছে শর্মা হাউস, তারপরে ওই পাশে আছে বার্গার কিং, তারপরে ওই যে ওই সাইড করে একটু আছে সাবওয়ে, তারপরে হচ্ছে ফুরান আছে, এদিকে বার্গার মিঙ্কি আছে, তারপরে হচ্ছে স্বাধীন মিষ্টির একটা মাতাম আছে, বার্গার ফাই আছে। যাই হোক, হাঙ্গার স্টেশনের সব ডিটেলস শুনলেন ওনার মুখ থেকেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এতটুকুই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।